যেসব কারণে একজন মানুষের কর্মক্ষমতা এবং কার্যসময় ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এই মাথাব্যথা। স্নায়ুরোগের মধ্যেও মাথাব্যথার হার সবচেয়ে বেশি। বারংবার মাথাব্যথার কারণে ভুক্তভোগীরা পারিবারিক, সামাজিক, আর্থিক এবং পেশাগত জীবনে ক্ষতির সম্মুখীন হয়। বিশ্বব্যাপী মোট বয়স্ক 18-60 বছর জনসংখ্যার শতকরা প্রায় 46 জন প্রতি বছর মাথাব্যথায় একবার না একবার আক্রান্ত হন। এই মাথাব্যথার রোগীদের মধ্যে শতকরা প্রায় 11 জন মাইগ্রেন বা আধকপালি মাথাব্যথা, 70 জন টেনশন টাইপ হেডেক বা মাংসপেশির সংকোচনজনিত মাথাব্যথা এবং শতকরা প্রায় 3 জন রোগী ক্রনিক ডেইলি হেডেক বা দীর্ঘস্থায়ী মাথাব্যথায় আক্রান্ত হয়। সাধারণত বয়স্ক মহিলারাই বিভিন্ন ধরনের মাথাব্যথায় কষ্ট পায়। প্রতি বছর শতকরা প্রায় 20 জন শিশু ও কিশোর মাথাব্যথায় আক্রান্ত হয়। মাথাব্যথার প্রকারভেদ। মাথাব্যথা প্রধানত দুই প্রকার। ১. প্রাইমারি হেডেক যেমন migraine, tension type headache, cluster headache ইত্যাদি। ২. সেকেন্ডারি হেডেক যেমন সাইনোসাইটিস, মাস্টয়েডাইটিস, গ্লুকোমার, স্ট্রোক, মাথার আঘাতজনিত, মস্তিষ্কের টিউমার ইত্যাদি। মাইগ্রেন শতকরা প্রায় 11 ভাগ বয়স্ক মানুষের এ ধরনের মাথাব্যথা হয়। পুরুষের তুলনায় মহিলাদের মধ্যে মাইগ্রেন বেশি দেখা যায়। সাধারণত 15-16 বছর বয়স থেকে মাইগ্রেনের লক্ষণ দেখা দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে 40-50 বছর বয়স পর্যন্ত স্থায়ী হয়। মাইগ্রেনের লক্ষণগুলো নিম্নরূপ। ১. মাথার যে কোনো এক পাশে ব্যথা হয়। একবার এক পাশে ব্যথা হলে পরবর্তীবার অন্য পাশেও ব্যথা হতে পারে। ২. 4 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত ব্যথা স্থায়ী হতে পারে। ৩. রক্তনালী, ধমনী, শিরা সংকোচন, প্রসারণ বা টনটন প্রকৃতির ব্যথা অনুভূত হয়। ৪. ব্যথা অত্যন্ত তীব্র হয় এবং এ সময় কোনো কাজ করা যায় না। ৫. আলো বা শব্দে ব্যথার তীব্রতা বেড়ে যায়। ৬. ব্যথার সঙ্গে বমিভাব বা বমি হতে পারে। ৭. ব্যথা শুরুর আগে চোখের সামনে আলোর নাচানাচি, আঁকাবাঁকা লাইন ইত্যাদি ওয়া দেখে রোগী মাইগ্রেন আগমন বুঝতে পারে। ৮. অন্ধকার ঘরে শুয়ে থাকলে ব্যথার তীব্রতা কমে। টেনশন টাইপ হেডেক শতকরা 70 ভাগ বয়স্ক মানুষের এ ধরনের মাথাব্যথা হয়ে থাকে। টেনশন টাইপ হেডেক ও মাইগ্রেনের মতো কৈশোরে শুরু হয় এবং মহিলাদের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। মাথার মাংসপেশির সংকোচনের কারণে এই মাথাব্যথা হয়। টেনশন টাইপ হেডেকের লক্ষণসমূহ নিম্নরূপ। ১. মাথা জুড়ে ব্যথা হয়। ২. একটা চাপ চাপ বা ব্যান্ডের মতো ব্যথা অনুভূত হয়। ৩. ব্যথা মাইগ্রেনের মতো ততটা তীব্র হয় না। রোগী ব্যথা নিয়ে সব ধরনের কাজকর্ম করতে পারেন, বরং কাজের সময় ব্যথা অনুভব করা যায় না, কিন্তু কাজ শেষ করলেই আবার মাথাব্যথা ফিরে আসে। ৪. সাধারণত মাথাব্যথার সঙ্গে বমিভাব বা বমি হয় না। ৫. এই মাথাব্যথা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত থাকতে পারে। ৬. দুশ্চিন্তা, পারিবারিক বা পেশাগত বা মানসিক চাপের সঙ্গে এই মাথাব্যথার সম্পর্ক আছে। ক্লাস্টার হেডেক তুলনামূলকভাবে ক্লাস্টার হেডেক অনেক কম দেখা যায়। শতকরা ০.১ ভাগ মানুষের এ ধরনের মাথাব্যথা হয়। পুরুষ মানুষের মধ্যে এই ধরনের মাথাব্যথার প্রকোপ বেশি। আনুমানিক হার পুরুষ, মহিলা ৬:১। সাধারণত ২০ বছর বয়সের পরে ক্লাস্টার হেডেক দেখা যায়। ক্লাস্টার হেডেক লক্ষণসমূহ নিম্নরূপ। ১. ক্ষণস্থায়ী বারবার হয়। ২. অত্যন্ত তীব্র ব্যথা হয়। ৩.
চোখের চারপাশে বা পেছনে ব্যথা হয়। 4. চোখ লাল হয়ে যায় এবং পানি পড়ে। চোখের উপরের পাতা পড়ে যেতে পারে। 5. প্রতিদিন একই সময়ে বা দিনে কয়েকবার ব্যথা হয় এবং কয়েক সপ্তাহব্যাপী স্থায়ী হয়। এরপর ব্যথা চলে যায় এবং কয়েক মাস পর ফের ব্যথা শুরু হয়। সেকেন্ডারি হেডেক শারীরিক বা মাথার বিভিন্ন রোগের কারণে আমাদের মাথাব্যথা হতে পারে। এসব মাথাব্যথাকে সেকেন্ডারি হেডেক বলে। যেমন টাইফয়েড, ভাইরাল, মস্তিষ্কের আবরণী প্রদাহ, ভাইরাল, ব্যাকটেরিয়ার বা টিউমার ফুলার মেনিনজাইটিস, সাইনোসাইটিস, মাস্টয়েডাইটিস, মস্তিষ্কের টিউমার, রক্তক্ষরণ বা স্ট্রোক, সাহ ইত্যাদি। রোগ নির্ণয় ও চিকিৎসা। বিশ্বে মাথাব্যথার অধিকাংশ রোগী জীবনে কখনো মাথাব্যথার জন্য চিকিৎসকের শরণাপন্ন হয় না, নিজেরাই ফার্মেসি থেকে বেদনানাশক বিভিন্ন ওষুধ কিনে খায়। এক পরিসংখ্যানে দেখা গেছে, খোদ যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রে গত এক বছরে মাত্র 50% মাইগ্রেনের রোগী চিকিৎসকের পরামর্শ। দেখা গেছে সেকেন্ডারি হেডেকের রোগীদের যখন বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যায়, যেমন অতিরিক্ত বমি, দৃষ্টিশক্তি হ্রাস, হাত বা পায়ে বা মুখে অবশ নিশার বা খিঁচুনি হয়, শুধু তখনই চিকিৎসকের পরামর্শের জন্য হাসপাতালে চেম্বারে যায়। এখন চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নতির ফলে অতি সহজে মাথাব্যথার রোগ নির্ণয় করা সম্ভব। সিটি স্ক্যান, এমআরআই বা পিটি স্ক্যানের মাধ্যমে মাথার বিভিন্ন অংশের সুস্পষ্ট ইমেজ ছবি পাওয়া যাওয়ার মাথাব্যথা কারণ উদ্ঘাটন সম্ভব হয়েছে। প্রাইমারি হেডেকের চিকিৎসা দুই স্তরে করতে হয়, যেমন 1. এবর্টিভ চিকিৎসা বা মাথাব্যথা তাৎক্ষণিক নিরাময় করা। এই জন্য বিভিন্ন বেদনানাশক ওষুধ সেবন করা যেতে পারে। মনে রাখতে হবে, এসব বেদনানাশক ওষুধের সঙ্গে অবশ্যই পেপটিক আলসার নিরোধী ওষুধ খেতে হবে। অতিরিক্ত বেদনানাশক ওষুধ সেবনও আবার মাথাব্যথা হতে পারে, যাকে মেডিসিন ওভার ইউজ হেডেক বলা হয়। তাই অতি প্রয়োজন ব্যতীত বেদনানাশক ওষুধ সেবন উচিত নহে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। 2. প্রোফাইলেকটিক চিকিৎসা। বারংবার মাথাব্যথা যেন না হয় এবং ব্যথার তীব্রতা যেন কম থাকে, এই জন্য দীর্ঘমেয়াদী যেসব ওষুধ সেবন করতে হয়। ওষুধের পাশাপাশি কিছু কিছু অভ্যাসও পরিবর্তন করতে হবে। অতিরিক্ত ধূমপান, মদ্যপান, মাদক সেবন, চাকফি পান, অনিয়মিত এবং অতিরিক্ত ঘুমের ওষুধ সেবন, রৌদ্র বা অতিরিক্ত গরম আবহাওয়া, অতিরিক্ত শারীরিক, মানসিক পরিশ্রম, ক্ষুধার্ত থাকলে, যে কোনো ধরনের মানসিক চাপ ইত্যাদি মাথাব্যথার কারণ। তাই এসব অভ্যাস সমাধান করলে মাথাব্যথা অনেকাংশে কমে আসবে। পাশাপাশি ইতিবাচক জীবন চর্চা, মানসিক বিশ্রাম ব্যথার প্রকোপ কমাতে সাহায্য করে। সেকেন্ডারি হেডেক। সেকেন্ডারি হেডেকের চিকিৎসার জন্য সাধারণত যে কারণে মাথাব্যথা হচ্ছে সে কারণ এর চিকিৎসা করতে হবে। একজন নিউরোলজিস্টের তত্ত্বাবধানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে যে অনুযায়ী চিকিৎসা করলেই নিরাময় সম্ভব।